গতকাল মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত যে খবরটার নোটিফিকেশন ছিল না, আজ সরকারিভাবে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নোটিফিকেশন জারি করলো। অর্থাৎ রেজাল্ট কিভাবে দেওয়া হবে, রেজাল্ট কোনখান থেকে পাওয়া যাবে, স্টুডেন্টরা কোন কোন ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখতে পাবে বা কোন অ্যাপ্লিকেশনের থ্রু দিয়ে রেজাল্টটা দেখতে পাবে, এই বিষয়ে একটা ছোট্ট ভিডিও। যাদের যাদের রেজাল্ট সংক্রান্ত বিষয়ে জানা ছিল সরকারিভাবে, তাদের জন্য আজকের ভিডিওটা। প্রথমে দেখো, আজকে ছাব্বিশ তারিখ সচিব সুব্রত ঘোষ তিনি চিঠিটা প্রেস নোটের জন্য একটা চিঠি পাবলিশ করেছেন বা একটা নোটিশ সার্ভ করেছেন, যেখানে বলা হচ্ছে যে দু তারিখ সেকেন্ড মে দু হাজার চব্বিশ সকাল নটায় প্রেস কনফারেন্স হবে। অর্থাৎ প্রেস কনফারেন্সের থ্রু দিয়ে তোমাদের জানিয়ে দেওয়া হবে যে তোমাদের পরীক্ষার্থীর সংখ্যা কত, কতজন পাশ করেছে, নানান বিষয় আসে। অর্থাৎ জেলাভিত্তিক স্টুডেন্টের সংখ্যা কত, ছেলের সংখ্যা কত, মেয়ের সংখ্যা কত, পাশের হার কত, জেলাগুলির মধ্যে কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড। সাধারণত পূর্ব মেদিনীপুর প্রতি বছরে দেখি প্রথম স্থানে থাকে। তো এই বিষয়গুলি এবং সাথে সাথে আশা করি এবারও র্যাঙ্ক কার্ড, অর্থাৎ এক থেকে দশে যে কতজন স্টুডেন্ট থাকে তাদের নাম অবশ্যই জানবো সেই সময়, অর্থাৎ সকাল নটার থেকে। তারপর নটা পঁয়তাল্লিশ থেকে, অর্থাৎ রেজাল্ট পাবলিশ হওয়ার প্রায় শেষের পরে যে সমস্ত ডিস্ট্রিবিউশন সেন্টার রয়েছে সেখান থেকে মার্কশিট বিতরণ করা হবে। মহকুমা সদর সেখান থেকে মার্কশিটগুলো বিতরণ করা হয়। এখানে যেমন ক্যাম্পের নাম দিয়েছি, কিছু তোমাদের জানার দরকার নেই। এরপরে চলে আসি কি কি ওয়েবসাইট। দেখো খেয়াল করে দেখো, এক দুই তিন চার পাঁচ, পাঁচ তিনে পনেরো, চোদ্দোটা ওয়েবসাইটের নাম দেওয়া রয়েছে। তো তোমরা যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকবে। এখানে W B B S C dot W B dot gov dot in, result শিক্ষা, Times of India, India Times dot education, এরকম T V nine Hindi dot com, Indian result dot com, W B ten A B P live dot com, এভাবে ওয়েবসাইটগুলো দিয়েছে। তুমি তোমার রোল নাম্বার এই দুটো এবং ডেট অফ বার্থ খেয়াল রাখবে, তাহলেই তুমি রেজাল্টটা দেখতে পাবে। এরপরে যে তিনটে অ্যাপ্লিকেশনের কথা বলেছে, গুগল প্লে স্টোর থেকে পেয়ে যাবে মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ, মাধ্যমিক রেজাল্ট এবং ফার্স্ট রেজাল্ট, এই তিনটেই গুগল প্লে স্টোর থেকে বা ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। সেখান থেকে ডাউনলোড করে তুমি তোমার রেজাল্ট নটা পঁয়তাল্লিশের পর থেকে দেখতে পাবে। তো আজকে এই পর্যন্ত ছিল। সকলের রেজাল্ট দারুণ হোক। রেজাল্ট এমনিতেই ভালো হয়েছে, মাধ্যমিক রেজাল্ট যতটুকু খবর পেয়েছি। দেখা যাক পার্সেন্টেজটা কত হয়, নাইনটি পার্সেন্ট উপরে না নিচে। তো সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।